এগুলা ডিবিএল এর 12-24 স্টোন বডি এবং পাথর বডির, যাকে বলে সুগার, পাথর বডির উপরে সুগার করা, খুবই নিখুঁত টাইলস।
সুগার করা, বাহ,
হ্যাঁ, অনেকেই সুগার চাচ্ছে পাথর বডির ভিতরে DBL ceramics, এগুলো সবই DBL ceramics, DBL ceramics।
DBL ceramics এগুলো সব পাথর বডির উপরে সুগার ম্যাট করা, বা সুগার ম্যাটের টাইলসগুলো।
জি হ্যাঁ,
এবং এই যে এখানে একটা মানে একটু শাইনিংও আছে, এটা ডিবিএল এর শাইনিং, তাই না?
শাইনিংও আছে, যারা স্টোনের, হ্যাঁ স্টোন বডির ভিতরে শাইনিংও আছে ডিবিএল এর।
বা
ডিবিএল কিন্তু বর্তমানে ডিজাইনের দিক দিয়ে বাংলাদেশের সর্বপ্রথম, ডিজাইনের দিক দিয়ে
ডিজাইনের মধ্যে এই যে ডিবিএল এর যে ডিজাইনগুলো এক একটা, এগুলো সব হচ্ছে 12-24।
12-24।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলার?
এগুলোর প্রাইস পড়বে 90 টাকা থেকে শুরু করে, 90 টাকা থেকে শুরু করে।
90 টাকা থেকে মানে এগুলোর দাম শুরু।
এগুলো কিন্তু ডেকোর চেঞ্জও হবে, এটা ওয়াশরুমের ডেকোর, এটা কিন্তু রান্নাঘরের কিচেনের ডেকোরও হবে, সবগুলোরই ডেকোর চেঞ্জ করা যাবে, চেঞ্জ করা যাবে।
আলাদা আলাদা ডেকোর আছে, চেঞ্জ করা যাবে।
এবং এটা সবচেয়ে ভালো জিনিস হলো আপনার সেম ম্যাচিং ফ্লোর, একই জিনিস দিয়ে ম্যাচিং ফ্লোর করা যায়, ম্যাচিং ফ্লোর করা যায়, ম্যাচিং ফ্লোর করা যাবে।
টাইলসগুলো দেখিয়ে দেয়, মানে এটা দিয়ে ম্যাচিং করা যাবে। এই যে এখানে একটা, বাহ
এই যে দেখেন একটা টাইলস, এটা একটা সেম চাইনিজ একটা টাইলস আছে যার মূল্য 270 টাকা, কিন্তু ডিবিএল দিচ্ছে মাত্র 102 টাকায়।
হ্যাঁ 102 টাকা। এই যে এখানে টাইলস একটা, বাহ চমৎকার চমৎকার টাইলসগুলো রয়েছে এই জায়গাটায়ও, বা অসম্ভব সুন্দর।
জি,
এই যে এই টাইলসটা তো খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এগুলোর আলাদা ম্যাচিং ফ্লোরও আছে নাকি?
এগুলো কি একেবারে ম্যাচিং ফ্লোর আছে, হুবাহুব ম্যাচিং ফ্লোর,
এই যে ম্যাচিং ফ্লোর সহ, বাহ
একদম পাথর body, high glossy, super glaze.
Super glaze.